তান্ডব! আর জীবনে তান্ডব হতাম না। তান্ডব, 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 তান্ডব।
আল্লাহ রে, এটা কারা? আমার কলজা বাঁধে পানি নাই। এ বান্দর গো বান্দর, অনুমতি ছাড়া তুই আমার এলাকাতে আইছস কে?
আরে কারে বান্দর গো? আমি হলাম নৈরাকার। ও না, সরি, তান্ডব।
এই তান্ডব দান্ডব বুঝি না, এই এরিয়া পুরো আমার। তুই যেন আইছস, একটা কলাও তো লইলি না, তোর তো আক্কল জ্ঞান কিচ্ছু নাই।
না, এটা পরিচালক কি বিদায় দিছে, হ্যাঁ? বে বান্দর মনে হয়।
পরিচালক এসে তোরে বান্দর বানিয়ে বানাইছে, একটা কলাও তো লইলি না। এরপরে আইলে এক কান্দা কলা লই লাগবো, আর নাহলে 5 টাকা করে দেন কলা।
কি রে, তুই বাংলা সিনেমা একটা ধস না, আমি নায়ক, আঙ্গুরটা কলা খাই চাস।
এ সর্বনাশ, বাংলা সিনেমা নায়ক জসিমের মতো তুই যে ঘুষি হালাইছস, তুই তো আমার জীবনটা নড়ে কাটবি আর কি।
ওই, ওটা নৈরাকার না, ওটা তান্ডব। রা, রা, রা।
এ সর্বনাশ, এর তো বেড়া পাওয়ার, এটা থাকে তো আমার মারি আলবো। এ বান্দর ধরে রাখ কইরে তোরা।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না। আরে, এলো বয়া, সাইডে দিয়ে আশেপাশে কেউ নাই।
আগা ধরছে।
আমি নতুন, তুমি নতুন, নতুন ভালোবাসা। আমি নতুন, তুমি নতুন, নতুন ভালোবাসা। তুই যা যাত্রা গান কইতাছি কে? এটা অ্যাকশন সিনেমা। রা, রা, রা। ও, ঠুস।
আরে, কি ঠান্ডা পানি রে। এই, কোন বান্দির পুত রে? ওই, খাড় ওই, তোর বাবা টাকা বাকনা বইছি রে? রা, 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 হরস, বুতল দিলে আমার সাথে আমার বান্দির বে। খাড়, আইতাছি আমি।
কি করে?
তোরা ভিডিও বানাবি রাস্তাত কে? বান্দর একটু খুশ লাগা, ভালো লাগা মনে রে।
রা, রা, রা। তান্ডব, তান্ডব, তান্ডব। খুশ।
কি রে? তুই আমার লাত্তি মারলি? আমিও তান্ডব শুরু করলাম। ওই কুদ্দুস, মফিজ, কই রে তোরা? কুত্তা বলে, আইতা কি কালাই?
তান্ডব! আর জীবনে তান্ডব হতাম না।
আমরা তাণ্ডবের একটা শুট করে লেগে জঙ্গলে আইছি। তো 50% কাজ প্রায় শেষ। একটা রিক্সের শুট নিয়ে যায় রাসেল ভাই, সাগরের ঘাড়ে উড়ার একটা শুট আছিল। ফাল দিয়ে ঘাড়ে উড়ার যে মাটিতে পড়ে গেছে গা, এই হাঁটুর ভিতরে অনেক চুট পড়ছে, তো মনে হয় ফুলে গেছে গা, এখন দাঁড়াইতে পারতেছে না। পানি পুনি আমরা একটু খাওয়াইলাম। এখন বাকি শুট নেওয়া যাইবো কিনা বুঝতেছি না। ঠিক আছে। পায়ের যে অবস্থা মনে হইতেছে, মনে হয় না বাকি শুট নেওয়া যাইবো। আচ্ছা রাসেল ভাই, বাকি শুট কি নেওয়া যাইবো?
না, বাড়িতে লয়ে যাও।
বাকি শুট হইতো না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। পায়ের অবস্থা খুবই খারাপ।